করবেন, এর ফলে তো একদিকে রাজ্য সরকারের যে কাজকর্ম সেটা তো তাহলে স্তব্ধ হয়ে যাবে, সাধারণ মানুষ তো একটা বিপাকে পড়বে।
লড়াইটা তো সাধারণ মানুষের জন্যই হচ্ছে। নাগরিক আন্দোলনের যেসব মানুষজন যোগ দিচ্ছেন, আদিবাসী গাঁওতা, পশ্চিমবঙ্গ আদিবাসী গাঁওতা, তারা যোগ দিচ্ছেন সেদিনে। আপনাদের জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গে আদিবাসী অধ্যুষিত এলাকায় যেখানে আদিবাসী ছেলেমেয়েরা পড়ে সেরকম প্রায় একশো কুড়িটা মানে হোস্টেল শুধুমাত্র পুরুলিয়া জেলাতে বন্ধ করা হয়েছে। এর বিরুদ্ধে এবং ফেক এসটি সার্টিফিকেট, এই ফেক এসটি সার্টিফিকেট দিয়ে এখন এমএলএ হয়ে আছেন সেরকম নজিরও আমাদের কাছে এসেছে। আমরা সেগুলো নিয়ে লড়ব। এই মানে সেসব মঞ্চগুলো একসাথে যোগ দিচ্ছেন আর কি, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ তার পরিসর বাড়াচ্ছেন, এটুকুই বলতে পারি।
নোটিশ কাকে দিয়েছে?
আপনারা নতুন নিয়োগের বিষয়ে আন্দোলন করবেন বলছেন,
মুখ্য সচিব সহ সমস্ত ডিপার্টমেন্টের যারা সচিব আছেন তাদের সকলকে দেওয়া হয়েছে।
উনত্রিশ তারিখ থেকে।
আপনারা নতুন নিয়োগের জন্য আন্দোলন করবেন বলছেন, আপনাদের সরকারি কর্মচারীদের পাশাপাশি যারা এই যে চারদিকে যে ধর্ণা মঞ্চগুলো রয়েছে তারাও কি আপনাদের এই মঞ্চে সহযোগিতা করবে বা আপনাদের অংশ কোন কোন মঞ্চে থাকবে?
হ্যাঁ, মিছিলে থাকবেন তারা। এখনো কথা চলছে, অধিকাংশ মঞ্চই সেখানে সেদিন যোগ দেবেন।
প্রায় সবই মনে
কাদের কাদের সাথে কথা হয়েছে?
প্রত্যেকটা মঞ্চের সাথেই কথা চলছে আর কি, মানে চিঠি পাঠানো হয়েছে তাদেরকে, তাদেরকে নিয়ে একটা মিটিং আছে খুব তাড়াতাড়ি, সেটার পরে আমরা বলতে পারবো। দরকার হলে একটা Press Conference করে আমরা সেটা বলে দেবো।
এটা কি উনিশ তারিখের মিছিলটা?
উনিশ তারিখে
উনিশ তারিখে মিছিলটা।
উনিশ তারিখে আপনারা যে মিছিল।
এবং যদি প্রয়োজন পড়ে এই যে অনশনের কথা বলছি, সেই অনশনে চাকরি প্রার্থীরাও একসাথে বসবে, মানে সেই কথাবার্তাও চলছে। যদি প্রয়োজন পড়ে তখন সমস্ত মঞ্চ একসাথে হয়ে এখানে লড়াই করবে। লড়াইটা তো সাধারণ মানুষের জন্যই হচ্ছে। আমরা গোটা রাজ্য জুড়ে এখন জনসংযোগ যাত্রা করছি, মানুষের মধ্যে যাচ্ছি। আমরা মানুষকে কথা জানিয়েওছি, তারা পূর্ণ সমর্থন জানিয়েছেন। কারণ প্রত্যেক মানুষ বুঝতে পারছেন যে এই রাজ্যে তার সন্তান বা কন্যার কোনো ভবিষ্যৎ এখানে নেই। না শিক্ষার পরিকাঠামো আছে, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সমস্তকে শেষ করা হয়েছে, মানুষের রুটি রুজির যে জায়গাগুলো সেগুলো সংকীর্ণ হয়ে আসছে। আশা করি মানুষ এতে সাথ দেবেন। উনিশ তারিখে পার্টিসিপেট করা এবং যদি তার তৎপরবর্তী যে আন্দোলন আছে সেখানে যদি যোগদান করতে চান তারা, সেটা তাদের উপরে বিয়ে করছে। আমরা গোটাটার জন্যই আমন্ত্রণ জানিয়ে রেখেছি, তাদের সাথে মিটিং করে পরে সেই বিষয়টা চূড়ান্ত হবে আর কি।
না, ধর্ম মানে এমনি তো ধর্মঘটে তো ওরা সামিল হতে পারবে।
না, ধর্মঘটে সামিল হওয়ার ব্যাপার নেই ওদের,
সমর্থন করবে, সমর্থন।
সমর্থন করবেন, কিন্তু মানে পরিস্থিতি এখন কোন দিকে যায় সেটা বলা যাচ্ছে না তো। আমরা ধরুন ছাত্র যুবকদের কাছেও ধর্মঘটে যেহেতু আজকে ঘোষণা হলো, ছাত্র যুবকদের কাছেও এবার আবেদন জানানো হবে যে যে পরিস্থিতি পড়েছে তাতে ধর্মঘটে তারাও যোগ দিন। সেটা যদি অন্যান্য বিভিন্ন ছাত্র সংগঠন এবং যুব সংগঠন যারা আছেন তারা যোগ দিতে চাইলে তখন সাধারণ ধর্মঘটের রূপ নিতে পারে সেটা।
আমাদের আমরা ইতিমধ্যে স্যাটে মামলা করেছি সরকারি কর্মচারীদের জন্য এবং শিক্ষকদের জন্য হাইকোর্টে মামলা। এই আইন যে সম্পূর্ণ, এই অর্ডার যে সম্পূর্ণ বেআইনি, কারণ ডিআরও রুলস এবং শিক্ষকদের যে রুলস আছে সেখানে পরিষ্কার বলা আছে যে কর্মচারীদের ধর্মঘট করার অধিকার আছে এবং চোদ্দ দিন আগে নোটিশ দিতে হবে, সেই নোটিশও আমরা দিয়েছি এবং সেখানে চিফ সেক্রেটারির নেতৃত্বে এটা রাজ্যপালকেও জানানো হয়েছে যে সেখানে থ্রি ম্যান কমিটি থাকবে প্রত্যেক দপ্তরে এবং তারা আলোচনা করে এই সমস্যার সমাধানের চেষ্টা করবে। সেখানে যদি সেই সমস্যার সমাধান না হয় তাহলে তারা বেসরকারি বিভিন্ন যে লোকেরা আছেন তাদের দিয়ে কমিটি করে আলোচনা চালাতে পারেন এবং তারপরেও না হলে কর্মচারীরা ধর্মঘট করতে পারে। এই অধিকার আমাদের দেয়া আছে, আর সার্ভিস রুলেই দেয়া আছে। আমরা বারবারই বলছি, এবারেও আমরা বলেছি যে সেটা প্রয়োগ করুন, সেটা রুলে আছে, আপনি কোনো আইনই মানবেন না, এই অর্ডার জারি করা এটাই সম্পূর্ণ বেআইনি। আমরা যে কোর্টের আদেশ যেরকম রয়েছে বা কোর্টে যে মামলা চলছে সেই ব্যাপারটাই তুলে ধরবো যে সরকার এরকম বেআইনি আদেশ জারি করতে পারে না।